আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি এখন পৃথিবীর অন্যতম সবচেয়ে স্মার্ট আধুনিক সিটিতে রয়েছে আমি। এই শহরটির নাম হচ্ছে ইন্টারনেট সিটি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা উন্নত একটা শহর। এদিকে রয়েছে নদী, একটা লেকের মতো, তার আশেপাশে রয়েছে বিল্ডিং। তো কতটা একটা স্মার্ট শহর, কত সুন্দর দেখার মতো একটা শহর। আমি এখন ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার জন্য পাশে ছোট রাস্তা দেখতে পারতেছেন, তার পাশে রয়েছে গাড়ি চলাচলের জন্য মেন রোড এবং তারপরে রয়েছে রেল লাইন এবং তারপরে রয়েছে রাস্তা। দুই রাস্তার মধ্যখানে রয়েছে রেল লাইন। তো আপনাদেরকে আমি দেখাবো একটু পরে এদিক দিয়ে ট্রেন আসবে। তো ইন্টারনেট সিটি নাম শোনার পরে অনেকে ভাবতে পারেন যে এই শহরে হয়তো ফ্রিতে ইন্টারনেট পাওয়া যায়। আসলে এই শহরে ইন্টারনেটের সার্ভিস খুবই উন্নত। অলওয়েজ ফাইভ জি নেটওয়ার্ক সবসময় আপনার ফোনের মধ্যে থাকে। তো এখানে আসলে এমনিতে ফ্রিতে রাস্তাঘাটে ইন্টারনেট পাওয়া যায় না, তবে হ্যাঁ কিছু জায়গাতে পাওয়া যায়, যেমন পুলিশ স্টেশনের আশেপাশে এবং বড় সুপার মার্কেট, শপিং মলের আশপাশে। বাইরে এবং ভিতরে ওয়াইফাই।